জেলেরা নৌকায় চড়ে ছুটে ছল ছল, ফেলে জাল ধরে মাছ হাসে খল খল।
চায়না জাল দেশে কোনো কই পাগার নদী নালা খাল বিল কোথাও যাতে না পাতা হয়, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন আমাদের এই যে এই জাল যাতে আর দেশে না থাকে।
চায়না দুয়ারি জালে যেটা হয়, একদম মাছের পোনা ডিম সহ আমাদের জলজ যে প্রাণীগুলো রয়েছে সেই সাথে প্লাঙ্কটন, এই প্লাঙ্কটনকেও তুলে নিয়ে আসে। ফলে মাছের যে জীব বৈচিত্র্য, প্রাণ বৈচিত্র্য থাকে, সেই বাস্তুতন্ত্রটা ধ্বংস হয়ে যায়। এবং এটা চলতে থাকলে আমরা দেখব যে আমাদের যে দেশীয় প্রজাতির মাছগুলো রয়েছে সেই দেশীয় প্রজাতির মাছ বৈচিত্র্যটা থাকবে না এবং আমরা অন্য ধরনের সংকটের মধ্যে পড়ব। তো আমরা এই সংকটে পড়ার আগেই আমরা আসলে এই চায়না দুয়ারি জাল বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে আইন প্রয়োগকারী সংস্থা সহ তাদেরকে আমরা আহ্বান করছি যেন অবিলম্বে এই চায়না দুয়ারি জালের ব্যবহার এবং সুতা থেকে সব কিছু আমদানি নিষিদ্ধ, সব কিছু নিষিদ্ধ করা হয়।
আমাদের দাবি হচ্ছে চায়না দুয়ারি যে জাল তাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কেননা এই চায়না দুয়ারি জাল ব্যবহারের কারণে আমাদের হচ্ছে দেশীয় যে মাছ, মাছের যে ছোট পোনাগুলো সেগুলো হুমকির মুখে পড়ছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক হুমকির কারণ। আমরা হচ্ছে দেশীয় মাছ হারাবো, আমাদের জীববৈচিত্র্য হারাবো। তা আমরা এই জীববৈচিত্র্য যেন না হারাই, জীববৈচিত্র্য রক্ষার জন্য আমরা এই চায়না দুয়ারি জালকে বন্ধের দাবি জানাচ্ছি। প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমাদের দাবি, এই জালকে যেন নিষিদ্ধ ঘোষণা করা হয়।
চায়না দুয়ার জাল দেখে ছোট থেকে বড় মাছ থেকে সব কিছু ওখানে ঢুকে পড়ে, একটা বেরোতে পারে না। তার জন্য আমাদের এই চায়না জাল এমন একটা ক্ষতিকর, আমার মনে হচ্ছে এই বাংলাদেশে না বিশ্বেও সবচেয়ে ক্ষতিকর।
এদেশে যদি জলাশয়ে মাছ না থাকে তাহলে পাখির খাদ্য সংকট দেখা যাবে, যা এ অঞ্চলের পাখির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমরা চেয়েছি আমাদের যে দেশীয় মাছ আছে সেগুলো সংরক্ষিত হবে।
কুমারী সে নারী নয় শিব নদী বিল, রবির কিরণে জল করে ঝিলমিল। জেলেরা নৌকায় চড়ে ছুটে ছল ছল, ফেলে জাল ধরে মাছ হাসে খল খল। বলে মাছের দাঁতে বেঁধে গেছে জাল, তাই এত হইচই করে কোলাহল। জাপানি কাতল রুই সিলভার কাপ, দাপটে ছিঁড়িল জাল, বাপরে বাপ। বাজারে বেচিয়া তারা কিনে চাল ডাল, এই মতো পরিবার খেয়ে আজকাল জীবিকা বাঁচায় তারা। জিওনি কিশোরী লক্ষ্য মনের আশা এই বিলকুমারী। রুই কাতল কানুস মাগুর কই শীতল, পাবদা পুঁটি ট্যাংরা ষাটি, বোয়াল ফলি আড়গা গোড়, বাটা ব্রিগেড তেলা পোয়া ফ্রিগেল বিনার কাপ, পাঙ্গাস পিঠলি চেলা নয় না বাঁশপাতার, বাটকে বাউল সোলগজার বাহিম বামস তল্লার, বালু টুকা বাইলে জলমাছ কুচি দাড়ি মহলার, ময়ের ডাড়কা চিংড়ি চাঁদা পটর পুঁই পাতাসি, কাপসি কাকুলে ছলং মোরাল মোরালি হাসি, পাতা ফাঁসা ম্যাটর ঘেড়ে বর্ষায় তেড়ে পথ, শিব নদী বেয়ে আসে জল তরঙ্গের রথ, শত শত বিলীন মাছ নান্দন শিলন ডাং, ফিশারি কয় আর না লাগে বাইতে বড় সাং। ধন্যবাদ সবাই। এই দেশ গঠিত আমরা দেখেছি বাংলাদেশ।
বাইকে ঢুকতে দেন।